প্রিয় দর্শক, কথা বলছি ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা রূপনগর আবাসিক এলাকায় উনিশ বাই তিন সড়কে এই রুপনগর কামার ঘর গোপাল কর্মকারের সাথে কথা বলছি। ভাইয়া, এই যে সুনামধন্য আপনি একজন ব্যক্তি, বিভিন্ন ছুরি দা চাপা দিয়ে তৈরি করেন দীর্ঘদিন ধরে, কিভাবে সম্ভব এত সুনাম অর্জন করা?
মোটামুটি এই লাইনে আমি পঁয়ত্রিশ বছর যাব। আমি এই লাইনে মনে করেন পঁয়ত্রিশ বছর যাবত আজকে এই কাজ করতেছি।
তো পঁয়ত্রিশ বছর ধরে যে কাজ করছেন, তো এর আগে দোকান কোথায় ছিল?
এর আগে দোকান ছিল আমাদের মিরপুর এক নম্বরে।
আচ্ছা, আপনি একটু বলেন তো কি কি জিনিস তৈরি করেন?
আমাদের এখানে কর্মকার জাতীয় যেসব দা, বটি, ছুরি, চাবাটি, কোরআনি, শ্রেণী, দা, কাঁচি, কুড়াল ইত্যাদি চাবাড়ি কষায় সব জিনিস আমরা তৈরি করি এবং পুরাতনগুলো আমরা আবার রিপেয়ারিং করি।
ও আচ্ছা, পুরাতন জিনিসও করেন।
হ্যাঁ, পুরাতনগুলোও আমরা ধার করি।
আচ্ছা, আপনি তো সান দিয়ে থাকেন না?
হ্যাঁ হ্যাঁ, সন্ধে।
কেচি, তারপরে বডি, কি কি সান দেন?
হ্যাঁ, বটি, দা দা বটি, এই কামার জাতীয় জিনিসের সব জিনিস আমরা ধার করি।
এখানে এখানে। আচ্ছা আচ্ছা, সব কিছুই আপনি সান দেন না?
হ্যাঁ
তো এখানে আমরা একটু দেখতে পাচ্ছি, এখানে অনেকগুলো লোহা দেখছি, সাবাল, ওই যে ওই উপরে ওই যে ওগুলো, ওগুলো দিয়ে কি, ওগুলো দিয়ে কি সাবাল তৈরি হয়?
হুম, হ্যাঁ, ওটা বিক্রির জন্য। হ্যাঁ, ওগুলো সাবাল, তারপরে যারা ওই বিল্ডিংয়ের কাজ করে তাদের জন্য ওগুলা তৈরি করা আছে, যাদের দরকার তারা আমাদের থেকে নিয়ে যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা। এই যে অনেকখানি এখানে বটি দা দেখা যাচ্ছে, এই যে এই দা বটি এগুলো সব রেডিমেড না
হ্যাঁ, রেডিমেড, এগুলো বিক্রির জন্য এগুলো। হ্যাঁ, সবই বিক্রির জন্য।
বিক্রির জন্য? আচ্ছা আচ্ছা। তো আপনার আগামী দিনে কি আর কোনো কোথাও কোনো জায়গায় কর্মচারী বসিয়ে কোথাও দোকান দিবেন?
না, এই ধরনের কোনো চিন্তা ভাবনা নাই বর্তমানে।
এটাই না?
হ্যাঁ, এটাই।
একটু রোড নাম্বার আর ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, উনিশ বাই তিন রূপনগর আবাসিক, রজনীগন্ধা মার্কেটের উত্তর পাশে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।